বিভাগ না হয়, আমরা আলাদা রাষ্ট্র করব। তারপরে কোন নামের কোন উপজেলার সাথে আমরা নোয়াখালীরা যাবো না। আলাদা রাষ্ট্র করার মতো নোয়াখালীর সেই আলাদা সব কিছুই আছে। বাংলাদেশ থেকেও বড়, 10 গুণ বড় আমাদের নোয়াখালী। নোয়াখালীর যে আয়তন বৃদ্ধি পাইতেছে, বাংলাদেশ থেকেও বড় অঞ্চল হইতে যাচ্ছে। নোয়াখালী বাংলাদেশের একটা সুনামধন্য জেলা, আদিকাল থেকে একটা জেলা। তবে আমাদের সাথে যদি সরকার বৈষম্য করে, তাহলে আমরাও বৈষম্য করব। সরকার এই পর্যন্ত আমাদের নোয়াখালীতে কিছুই করে নাই। আমাদের বৃহত্তর নোয়াখালী একটা প্রাচীন জেলা, এ পর্যন্ত তারা আমাদের নোয়াখালীর জন্য বিন্দু পরিমাণ কিছু করে না। যতগুলো আপনি private medical college দেখবেন, আমাদের নোয়াখালীতে সব আছে private medical college. আপনি যা দেখবেন সব প্রাইভেট, যতগুলা অবকাঠামো দেখবেন সব প্রাইভেট। সরকারে এখানে কিছুই করে নাই। আমাদের নোয়াখালীরা সবসময় বৈষম্য শিকার। আমরা এরকম বৈষম্য শিকার হইতে হইতে একদিন, একদিন আওয়াজ তুলবো, আমরা আলাদা রাষ্ট্র চাই, আর এ বাংলাদেশের সাথে থাকতে চাই না। কারণ আমরা অবহেলিত, আমরা সবসময় কেন অবহেলিত হব? যেই সরকারে আসছে সেই সরকার আমাদের নোয়াখালীতে কোনো উন্নয়ন কাজ করে নাই, তাহলে আমরা কেন এই যে দেশের আরেকটা জেলা থাকবো?